তোমরা তো আমার আগের ভিডিওতে মহালয়ার দিন মামার বাড়ি যাওয়ার ভিডিওটা দেখেইছো। তারপর আমরা বিকেলবেলা বেরিয়ে গেছিলাম সবাই দলবল মিলে ফ্রিজ কিনতে যাওয়ার জন্য। প্রথমে একটা দিদি ফার্নিচারের দোকানে চলে এসেছিল একটা শোকেস কেনার জন্য। আমার তো এই ফ্রিজটা পছন্দ হয়েছিল, আমার একটুও ভালো লাগেনি। এখানে দিদি কান্নাকান্নি করছিল ফ্রিজ কিনে দেওয়ার জন্য। আমি গেছিলাম ফ্রিজগুলোর ভিডিও করতে। ফ্রিজগুলোর দাম খুবই কম ছিল। আর লোকেশনটা কোথায় তোমাদেরকে আমি তো জানিয়ে দেবো। জানো তো বড় লিটারের ফ্রিজ, ছোট লিটারের ফ্রিজ খুবই সুন্দর কালার। আমার তো কম বেশি সব ফ্রিজের কালারই খুব ভালো লেগেছিল। সিম্পলের ওপর থেকে বলো আর ডিজাইনে বলো। এখানে সবাই দেখছিলাম ভিডিও করছে, কি জানি ও বাবা এ তো আবার ফটোর পোজ দিতে ব্যস্ত। ফ্রিজ কিনতে গেছিলাম নাকি বাঁদরের নাচ দেখতে গেছিলাম বুঝতেই পারছিলাম না। ও বাবা এটা ফ্রিজ দোকান না, এটা জিম করতে এসছে ও। তারপরে এখানে দেখছিলাম সবাই ফ্রিজ কিনতে টাকা পয়সা নিয়ে কথা বলছিল। এতগুলো ফ্রিজের মধ্যে কোনটা ছেড়ে কোনটা নেবো ভাবতেই পারছিলাম না। আর এই যে এই যে ফ্রিজটা দেখছো এটা আমার মামারা কিনেছে। তারপরে এখানে দেখো দিদি বলছিল যে পুজোর অফারে এই ফ্রিজটা আমাকে কিনে দে, আর দিদিরা দুই বোন মিলে এই ফ্রিজটা কিনেছে, তাই সেটা দিদি বলছিল। সত্যি খুবই সুন্দর কালার ছিল ফ্রিজটা। তো সবাইকে টাটা।